বস, আমার মনে হয় আপনার মনটা খারাপ। আপনার কি হয়েছে আপনি আমাদের সাথে শেয়ার করেন প্লিজ।
জি বস, আমরা জান লাগাই দিতাম আপনার মন ভালো করার জন্য।
ঠিকই ধরেছিস, আমার মনটা খারাপ। তোদেরকে আমি চারটা অপশন দিব। অপশন 1, এক ললনার জন্য আমার মনটা উতলা। অপশন 2, রাহার বিয়ে নিয়ে দুশ্চিন্তা। অপশন 3, ব্যবসায় মন্দা। অপশন 4, এগুলোর কোনোটাই না।
বস, অপশন 4।
থাপ্পড় মার ওকে, থাপ্পড় মার।
বস, বস আমি বলি,
বল।
অপশন 1, এক ললনার জন্য আপনার মন উতলা।
সাবাস।
বস আপনি বলুন, বলুন কাকে আনতে হবে বস?
কাল এক সাহসী নারীর সাথে পরিচয় হয়েছে, তার নাম হচ্ছে নাহার।
বস, নাহারকে সিস্টেম করে আপনার কাছে এনে দেওয়ার দায়িত্ব আমার, এটা আমার ওয়াদা বস।
ওকে একটা থাপ্পড় দে। নাহার আমার, ওকে নাম ধরে নেওয়ার অধিকার তোকে কে দিল?
এই নাম ধরে ডাকলি কেন? হয় ভাবি বলবি, হয় ম্যাডাম বলবি।
যা এখান থেকে, যা।
চল।
তাহলে তুই বলছিস তন্ময় বিপুলের ফ্রেন্ড,
ইয়াস, কাল বিপুল আমার বাসায় এসেছিল, আর তন্ময় আছে না, ও বাসার নিচে পাহারা দিচ্ছিল।
আর এই তন্ময় হচ্ছে সেই বেয়াদব ছেলেটা।
মানে বেয়াদব ছেলে মানে? ও মাই গড, মানে তুই যে ছেলেটাকে থানায়।
এক্স্যাক্টলি। আচ্ছা বাদ দে, এখন বল আগে বিপুল তোর কাছে কেন এসেছিল?
শৈলী, তুই তো সব জানিস, আসলে ফ্যামিলিগতভাবে আমি চেয়েছিলাম ভাইয়ার ব্যাপারটা যেন মেনে নেই।
হ্যাঁ সেটা ভালো, কিন্তু তোর ভাই তো ওই ছেলেকে পছন্দই করে না। তোর ভাইয়ের মতে তো ওই ছেলে ফ্যামিলি স্ট্যাটাস ওদের থেকে অনেক লো, ম্যাচ করে না।
আচ্ছা তুই বল, এই যুগে স্ট্যাটাস দিয়ে কোনো মানে হয়? স্ট্যাটাস দিয়ে আমি কি করব? আর স্ট্যাটাস ছাড়া কি মানুষ বিয়ে করতে পারে না?
পার্টনার যদি ভালো হয় তাতে অসুবিধা কি?
ভালো খারাপ তো পরে বিষয়, আমি একটা ছেলেকে এত বছর ধরে ভালোবাসি, তাকে ছেড়ে আরেকজনকে বিয়ে করব এটা আমি ভাবতে পারি না।
তাহলে তুই কি করতে চাস?
আমি বিপুলকে বিয়ে করব কাল।
এসব ভালোবাসা চক্করে পড়ে পালিয়ে টালিয়ে বিয়ে করাটা উচিত না। ফ্যামিলি ফুল সাপোর্ট নিয়ে বিয়ে করা উচিত, আদারওয়াইজ এসব বিয়ের পরিণতি না খুব একটা ভালো হয় না।
পারিবারিকভাবে যে বিয়ে করলে যে খুব ভালো হয় ঠিক তা না। নিজের পছন্দে যদি বিয়ে করি আর সেই বিয়ে করে যদি ঠকি, অ্যাটলিস্ট নিজের মনকে সান্ত্বনা দিতে পারবো। বিপুল এমন ছেলে না, ও খুব ভালো ছেলে। আমি বিশ্বাস করি ও আমাকে কখনো ঠকাবে না।
যত কথাই বলিস আমি তোকে নিষেধই করব, তোর ভাইয়ার এগেনস্টে না যাওয়ার জন্যই বলবো।
আমি তোর মতামত চাইনি শৈলী, তোর মতামত আমার লাগবে না। ভাবছিলাম যে ভাইয়া তো সাপোর্ট দিচ্ছে না, অ্যাটলিস্ট তুই আমাকে সাপোর্ট দিবি। আমি একাই পারবো, কিন্তু আমার পক্ষে সম্ভব না বিপুলকে ছেড়ে আরেকটা ছেলেকে বিয়ে করা। আমি পারবো না।